আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো শুধুমাত্র একটি ডিম ও আটা দিয়ে পিঠা রেসিপি। আর এই পিঠাগুলো কিন্তু অতিথি আপ্যায়নে ও বিকালের নাস্তায় কিন্তু রাখতে পারেন। তো এর জন্য প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখন এই সমস্ত বোন খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বলক আসার জন্য অপেক্ষা করব। তো বলক চলে আসছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি। এখন একটা প্যাচেলার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আলতো হাতে এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়েছি। আর এখন এই যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে একটা ঢাকনা দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো আটাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো নামিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সার বোলে ঢেলে নিব। ঢেলে নিয়ে আমি এই আটাটা খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। তো কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখানে আমি একটা ডিম, ফেটানো ডিম অ্যাড করব। তার জন্য আমি এই যে আগে থেকে একটা ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। এখন এ থেকে কিছু অংশ ঢেলে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। এভাবে আমি বাকি ডিমের মিশ্রণ দিয়েও আবারও সেমভাবেই এই যে সামান্য একটু থেকে গিয়েছে, অবশিষ্ট রয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আবারও খুব ভালোভাবে ডোটা কিছুক্ষণ মথে নিব। তো মথে নিয়ে এখান থেকে আমি এখন লেচি কেটে নিচ্ছি। তো পিঠার জন্য যতটুকু লেচি দরকার ততটুকু নিয়ে এই যে এভাবে কিন্তু আমি সবগুলো এভাবে লেচি বানিয়ে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি পিঠার শেপ দিয়ে দিব, মানে ডিজাইন করে নিব। তো ডিজাইন করার জন্য এখানে আমি একটা চামচ ব্যবহার করেছি, ছোট চা চামচ। আর এটা দিয়েই কিন্তু পিঠার ডিজাইন বানিয়ে নিচ্ছি।
আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারেন। তো আমি যে এমন ডিজাইন করে নিয়ে নিয়েছি, আর মধ্য থেকে যে একটা টুথপিক দিয়ে খুব সুন্দর করে যে ছিদ্র ছিদ্র করে একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইনের পিঠা তৈরি করে নিতে পারেন। আমি এভাবেই বানিয়ে নিলাম। আর এই তো সবগুলো পিঠা কিন্তু আমি যে বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজার জন্য চলে যাব চুলায়। আর চুলায় আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখন এই যে হালকা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পিঠা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। তো এখানে আমি একসাথে চারটি পিঠা দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে যাওয়ার পরে এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো খুবই অল্প আঁচে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরটা হবে না আর উপরটা কিন্তু পুড়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে না। তার জন্য অল্প আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এই যে এপাশ ওপাশ করে ভেজে নিয়ে এখন আমি তেলে থেকে তুলে নিব। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আর একটা ছাঁকনি দিয়ে এই যে পিঠাগুলো তুলে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি সব বাকি সব পিঠাগুলো ভেজে নিব। আর পিঠাগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো পিঠাগুলো কিন্তু সবগুলো পিঠাই যে ভেজে নিয়ে নিয়েছি। এখান থেকে একটা পিঠা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন। উপরটা কিন্তু ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম সফট। পিঠাগুলো কিন্তু খেতে খুবই মজার। অতিথি আপ্যায়নে অথবা বিকালের নাস্তায় কিন্তু রাখতে পারেন চায়ের সাথে, খেতে কিন্তু খুবই মজার। একবার হলেও ট্রাই করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।